नानौतवी का लश्कर सिद्क़ वफा का पैकर, नानौतवी का लश्कर सिद्क़ वफा का पैकर, उलमाए देवबंद, उलमाए देवबंद।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিক পথ প্রদর্শন করেছেন। সালাত সালাম বর্ষিত হোক পেয়ার নবী হযরত মুহাম্মদ আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বন্ধুগণ, আমাদের মধ্যে একটি বিভ্রান্তি সৃষ্টি করছে আহলে হাদিস বন্ধুগণ। তারা বক্তব্য দিচ্ছেন প্রত্যেক নামাজের জন্য, প্রত্যেক নামাজে ইমাম মুক্তাদি সকলের জন্য সূরা ফাতিহা পাঠ করতে হবে। যদি সূরা ফাতিহা পাঠ না করে তাহলে তাদের নামাজ হবে না, কারণ সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব, ফরজ। এই দেখুন সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লেখক মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, তিনি তার বইয়ের 88 নম্বর পৃষ্ঠায় বলেছেন, ইমাম ও মুক্তাদি সকলের জন্য সকল প্রকার সালাতে প্রতি রাকাতে সূরা ফাতিহা পাঠ করা ফরজ। আহলে হাদিস বন্ধুগণ, তারা এই বিষয়ে কয়েকটি দলিল দিয়ে থাকেন। তার মধ্যে প্রধান এবং প্রথম দলিল হলো লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এই হাদিস অর্থ হলো যে ব্যক্তি সালাত, ওই ব্যক্তির সালাত সহি নয় যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না। আসুন, এই হাদিসটি বুখারী শরীফে এসেছে। বুখারী শরীফে হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এই হাদিসটি উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে। সে আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাবি ফাসাইদান, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা এবং অতিরিক্ত আরো কিছু আয়াত পড়ল না তার নামাজ সহিহ নয়। এই হাদিসেরই পরে সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন লিমান ইউসাল্লি ওয়াহদা। এই হাদিসটি প্রযোজ্য কোথায়? এই হাদিসটি প্রযোজ্য হলো যে যদি একা একা নামাজ আদায় করে। এবং এই হাদিসের ব্যাখ্যায় জামে তিরমিজি শরীফে এসেছে, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, এই দেখুন তিরমিজি শরীফের হাদিসে এসেছে, সেখানে বলা হয়েছে ওয়া আম্মা আহমদ ইবনে হাম্বল ফাকাল মানা কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব ইযা কানা ওয়াহদাহু واحتج بحديث جابر بن عبد الله حيث قال من صلى ركعة لم يقرأ فيها بأم القرآن فلم يصلي إلا أن يكون وراء الإمام. وقال أحمد فهذا رجل من أصحاب النبي صلى الله عليه وسلم تأول قول النبي صلى الله عليه وسلم لا صلاة لمن لم يقرأ بفاتحة الكتاب أن هذا إذا كان وحده. হযরত আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ল না তার নামাজ সহিহ নয়, তার নামাজ হলো না। এই কথাটি ইযা কানা ওয়াহদা, এই হাদিসটি প্রযোজ্য হলো একাকী ব্যক্তি নামাজ আদায়কারীর ক্ষেত্রে। তিনি তার এই ব্যাখ্যাটি বর্ণনা করতে গিয়ে তিনি জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস বর্ণনা করেছেন। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে এসেছে, মান সাল্লা রাকাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন, যে ব্যক্তি এক রাকাত নামাজ আদায় করলো সেই নামাজে সূরা ফাতিহা পড়লো না, ফালাম ইউসাল্লি, তার নামাজ হলো না, ইল্লা ইয়াকুনা ওয়ারা আল ইমাম, তবে সে যদি মুক্তাদি হয়ে থাকে, সে যদি ইমামের পিছনে নামাজ আদায় করে থাকে তাহলে তার নামাজ হয়ে গেছে। অর্থাৎ এই হাদিসটি দ্বারা বোঝা যায় যে ইমামের পিছনে মুক্তাদির জন্য সূরা ফাতিহা পাঠ করা লাগবে না।